তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংক রীতিমতো হাতছাড়া হয়ে যাচ্ছে। এর জন্য মুখ থুবড়ে পড়তে পারে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস। রীতিমতো তৃণমূল কংগ্রেসে দেখা যাচ্ছে ফাটল, ক্ষুব্ধ হচ্ছেন একাধিক সংখ্যালঘু নেতা। রীতিমতো যেটা বড় হাতিয়ার তৃণমূল কংগ্রেসের, সেটাই যদি থাবা পড়ে কি হবে তৃণমূল কংগ্রেসে? যথেষ্ট আতঙ্কে কি রয়েছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস, প্রশ্ন উঠছে। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে রীতিমতো তৃণমূল কংগ্রেস যে আতঙ্কে রয়েছে সেই বিষয়টা নিয়ে কিন্তু বাংলা জুড়ে আলোচনা শুরু হয়েছে। এবং তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় যে হাতিয়ার সেটা হচ্ছে একদিকে যেমন মহিলা ভোটার, আর অন্যদিকে অন্যতম হাতিয়ার হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক। এবার সেই ভোট ব্যাংকে যদি ধাক্কা লাগে তাহলে তৃণমূল কংগ্রেসের দু হাজার ছাব্বিশে যে যথেষ্ট চাপ বাড়বে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং সেই বিষয়ে কিন্তু সেই ঘটনা কিন্তু ইতিমধ্যেই তার শুরুটা হয়ে গেছে। কেন এই কথা বলছি? তার কারণ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের চতুর্দিকে কিন্তু দেখা যাচ্ছে বড় সড় ভাঙন, চতুর্দিকে দেখা যাচ্ছে বড় সড় ফাটল, যে ফাটলকে ঠিক করা এই মুহূর্তে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসে। অনেক নেতাকে দেখা যাচ্ছে যে কেউ কেউ দলের ওপর ক্ষুব্ধ, কাউকে আবার দল ছেড়ে ফেলতে চাইছে, নিজেদের থেকে দূরত্ব বজায় রাখছে বিভিন্ন কারণে। তার মধ্যে অন্যতম নাম হচ্ছে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে পরেশ পাল, যারা রীতিমতো তৃণমূল কংগ্রেসের পিলার হিসেবে, শক্ত পিলার হিসেবে পরিচিত। তবে নানান বিতর্কের জন্য তাদেরকে এই মুহূর্তে দল সরিয়ে রাখছে। এবং একুশে জুলাই দু হাজার পঁচিশ সালের একুশে জুলাইয়ের যে মঞ্চ, সে মঞ্চ থেকেই কিন্তু আমরা সে কথাটা স্পষ্ট বুঝতে পারছি যে যে নেতারা তৃণমূল কংগ্রেসের পিলার ছিল একসময়, বিতর্কে জড়িয়ে পড়ার কারণে তাদের সঙ্গে দূরত্ব বজায় রাখতে চাইছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস। কারণ সামনেই রয়েছে দু হাজার ছাব্বিশের পালা বদলের নির্বাচন, মুখ্যমন্ত্রীর গদির নির্বাচন, সেখানে কোনো রকম ঝুঁকি কিন্তু তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে নিতে চাইছে না। এই কারণে কোথাও একটা কি তাদের ভোট ব্যাংকে ভাটা পড়তে পারে, কারণ এই যে বাগা যে নেতারা রয়েছেন তাদের তো একটা নিজস্ব ভোট ব্যাংক রয়েছে এবং দলের দল যেভাবে তাদের সঙ্গে দূরত্ব তৈরি করছে তাতে করে তাদের সম্মান হানির ফলে তারা আবার বেঁকে বসবে না তো, বেসুরো হয়ে যাবে না তো? তলে তলে বিজেপিকে বা আইএসএফ দের সাহায্য করে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকটা নষ্ট করবে না তো? এই চিন্তা তো রয়েছে। অন্যদিকে আরো বড় আশঙ্কা সেটা কি? সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কয়েকজন নেতা দল ছাড়ার জন্য তৈরি হয়েছে। দেখুন, এর আগেই কিন্তু অনেকজন বলেছেন যে তলে তলে তৃণমূল কংগ্রেসের বাগা বাগা যারা নেতা রয়েছেন তারা কিন্তু বিজেপি শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ পর্যন্ত রাখছেন। এই বিস্ফোরক মন্তব্য কিন্তু একাধিকবার সামনে এসেছে। তবে এবার যা ঘটলো তাতে করে রীতিমতো দুশ্চিন্তায় কিন্তু পড়েছে তৃণমূল কংগ্রেস, এটা বলতেই হবে। কেন?
কারণ হচ্ছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। এবং দেখা যাচ্ছে হুমায়ুন কবির যে হুঙ্কার দিচ্ছেন তাতে করে কিন্তু ঘাড়ে নিঃশ্বাস পড়তে পারে তৃণমূল কংগ্রেসে। রীতিমতো পঞ্চাশটা জায়গায় কন্টেস্ট করবেন হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেস ছেড়ে নতুন দল গড়ার পর। মনে আছে আপনাদের, রীতিমতো হইচই পড়ে গিয়েছিল যে বাংলায় আসছে নতুন দল। কখনো নাম উঠে এসেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দলটা তৈরি করছে, যার রেজিস্ট্রেশন হয়ে গেছে। আবার কখনো শোনা গিয়েছিল যে দিলীপ ঘোষ এই দলটা আনছেন। কিন্তু সব জল্পনা শেষ, কারণ এবার হুমায়ুন কবির স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তিনি তৃণমূল কংগ্রেস ছাড়তে চলেছেন। অনেক বঞ্চনা, অনেকবার তাকে শোকজ করা হয়েছে, অসম্মান হয়েছে, তবে এগুলোকে কারণ তিনি বলছেন না। তিনি বলছেন মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় যে তৃণমূল কংগ্রেসের নেতারা দাপট দেখাচ্ছে বা তাদের যে জায়গা হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের, তার মতো যার চল্লিশ বছরের বেশি অভিজ্ঞতা, তারা কিন্তু আস্তে আস্তে কোণঠাসা হয়ে পড়ছে। আর সে কারণেই এবার তিনি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছেন। একদিকে তিনি বলছেন যে এখনো পর্যন্ত নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়দেরকে তিনি শ্রদ্ধা করেন, কিন্তু সেই সমস্ত নেতা যারা চারা গাছ হয়ে ঢুকে এখন নিজেদেরকে বটগাছ মনে করছে, কিন্তু আদপে তাদের ধক নেই তৃণমূল কংগ্রেসকে ভোটে জিতিয়ে আনার, তারা কিন্তু দাপাদাপি শুরু করেছে, যার জন্য হুমায়ুন কবির মতো নেতারা রীতিমতো কোণঠাসা নিজেদেরকে মনে করছেন। তবে এবার আর চুপ করে বসে থাকতে চাইছেন না তিনি, কারণ দল কিন্তু সেভাবে কোনো পদক্ষেপ নেয়নি। উল্টে সবসময় দেখা গিয়েছে যে খাড়া ঝুলেছে হুমায়ুন কবিরের ওপর, তাকে শোকজ করা হয়েছে একাধিকবার। এবং এই সব কিছুর পরে এবার হুমায়ুন কবির যে সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে দেবেন, তৃণমূল কংগ্রেস ছেড়ে নতুন দল আনতে চলেছেন হুমায়ুন কবির, যেটা দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসেই কিন্তু আসছে এই দল। এবং খুব স্বাভাবিকভাবে একজন সংখ্যালঘু নেতা যখন তৃণমূল কংগ্রেস ছাড়ছে, তার কোথাও না কোথাও একটা ইম্প্যাক্ট যে সংখ্যালঘু ভোট ব্যাংকে পড়বে, তার এলাকাতে তো বটেই, বাংলা জুড়ে অন্য জায়গাতেও কিন্তু তার প্রভাব পড়তে পারে, সেই আশঙ্কা কিন্তু কোনোভাবে উড়িয়ে দেওয়া যায় না। অন্যদিকে আমরা দেখেছি যে কাসিম সিদ্দিকীকে তৃণমূল কংগ্রেসে যোগদান করানোর পর সেইভাবে কিন্তু গুরুত্ব পাচ্ছেন না কাসিম সিদ্দিকী, যে বিষয় নিয়ে ইতিমধ্যে বিতর্কের ঝড়। আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী এই বিষয় নিয়ে মন্তব্য করছেন। সুতরাং একে একে সংখ্যালঘু নেতারা যে কোণঠাসা হচ্ছে তৃণমূল কংগ্রেসে, এমনটা কিন্তু অনেকে বলছেন, মন্তব্য করছেন। এবং হুমায়ুন কবিরের মতো নেতা যারা পিলার এক সময়কার তৃণমূল কংগ্রেসের, তারা যদি ছেড়ে নতুন দল করছেন, তিনি তিনি পঞ্চাশটা আসনে রীতিমতো প্রার্থী দেবেন বলছেন, তার এই নতুন দল কিন্তু প্রার্থী দেবে। সুতরাং ভোট ব্যাংকটা যে ভাগ হবে তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত পঞ্চাশটা আসনে, সেটা বলার অপেক্ষা রাখে না। দেখুন, তৃণমূল কংগ্রেসের এই যে পঞ্চাশটা আসন, যেটা হয়তো একেবারে সংখ্যালঘু ভোটার ভোট ব্যাংকটাই সেখানে বেশি প্রভাব, অন্তত মালদা মুর্শিদাবাদের ক্ষেত্রে, মুর্শিদাবাদের ক্ষেত্রে তো বটেই। সুতরাং মুর্শিদাবাদের ক্ষেত্রে যেখানে যেখানে পঞ্চাশটা আসনে হুমায়ুন কবিরের যারা প্রার্থী দাঁড়াবে, সেখানে যে তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংকটা ভাগ হবে বা ধাক্কা খাবে, সেটা তো বলার অপেক্ষা রাখে না। এবং এই সংখ্যালঘু ভোটটা যদি ভাগ হয়ে যায়, তাহলে কিন্তু চাপে পড়তে পারে তৃণমূল কংগ্রেস, কারণ সংখ্যালঘু ভোট ব্যাংক একটা বড়সড় হাতিয়ার তাদের কাছে। এই সংখ্যালঘু ভোট ব্যাংকটা ধরুন সেখান থেকে একশোটা সিট, একশোটা ভোটার রয়েছে, একশোটার মধ্যে হয়তো ষাটটা ছিল তৃণমূল কংগ্রেসের, চল্লিশটা ছিল বিজেপি। এই ষাটটার মধ্যেও যদি হুমায়ুন কবিরের যে প্রার্থীদের কাছে যদি পঞ্চাশ শতাংশ চলে যায়, মানে তিরিশটাও চলে যায়, কুড়িটাও চলে যায়, তাহলেও কিন্তু লাভবান হয়ে যাবে বিজেপি। কিংবা আইএসএফ এর মতো দল, তারাও কিন্তু বেশ কিছু সিট সেখানে কিন্তু ভোট ভোটে না জিতলেও প্রার্থী দিলে যে সংখ্যালঘু ভোটটা, যে ভোট ব্যাংকটা, সেটা যে ধাক্কা পড়ছে তৃণমূল কংগ্রেসের, সেটা বলার অপেক্ষা রাখে না। বাংলায় দেখুন, একদিকে যদি আইএসএফ সমস্ত জায়গায় প্রার্থী দাঁড় করায়, সেটা একটা জায়গা রয়েছে, বা যে যে আসনে দাঁড় করালো সেই জায়গাগুলো কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংকে ধাক্কা পড়ছে তৃণমূল কংগ্রেসের। হুমায়ুন কবিরের নতুন দল, সংখ্যালঘুদের অবশ্যই গুরুত্ব হবে সেখানে, এবং সংখ্যালঘুরা সবসময় চান যে তাদের যারা প্রতিনিধি, তাদের সম্প্রদায়ের প্রতিনিধিরা যাতে মুখ হন। সেক্ষেত্রে হুমায়ুন কবিরের নিজস্ব একটাও কিন্তু ভোট ব্যাংক রয়েছে, যেটা কিনা সম্পূর্ণভাবে সংখ্যালঘু ভোটাররা একেবারে বড় অস্ত্র। হুমায়ুন কবিরের নতুন দল করা রীতিমতো চাপে পড়তে পারে তৃণমূল কংগ্রেস, এটা কিন্তু সবাই বলছেন। আর এই সংখ্যালঘু ভোট ব্যাংক যেটাকে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে, সেখানে যে রীতিমতো ঘাড়ে নিঃশ্বাস পড়ছে তৃণমূল কংগ্রেসের, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে স্পষ্ট। হুমায়ুন কবির যেভাবে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তিনি নতুন দল আনছেন, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন চলছে যে এর পিছনে কার মস্তিষ্ক রয়েছে, তৃণমূল কংগ্রেসের কেউ গাদ্দারি করছে না তো? এই প্রশ্ন কিন্তু পর্যন্ত উঠে যাচ্ছে যে যে তৃণমূল কংগ্রেসের গাদ্দারি করে হুমায়ুন কবিরকে কেউ সাপোর্ট করে এই দল আনার একটা প্ল্যান বি তৈরি করছে না তো? আবার অন্যদিকে একটা প্রশ্ন উঠছে যে কোথাও কি বিজেপির তরফ থেকেই কোনো ইন্ধন জাগিয়ে এরকমভাবে একটা নতুন দল তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যেটা কিনা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট ব্যাংককে ভীষণভাবে ভীষণভাবে ধাক্কা মারতে পারে। তবে এই সমস্ত বিষয়টা কি সামলে উঠতে পারবে তৃণমূল কংগ্রেস? দু হাজার ছাব্বিশ কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য অগ্নি পরীক্ষা হতে চলেছে। এর আগে ভোটে জেতা যতটা সহজ ছিল তৃণমূল কংগ্রেসের কাছে, এবার কিন্তু সে খেলাটা এত সহজ হবে না বলেই অনেকে মনে করছেন। রীতিমতো দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলা কিন্তু দেখতে চলেছে একটা নতুন খেলা। জনগণ কাকে সমর্থন করে সেদিকে গোটা বাংলার নজর কিন্তু শুধু নয়, গোটা দেশবাসীর নজরও রয়েছে। দেখা যাক আগামী দিনে সংখ্যালঘু ভোট ব্যাংক বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে কোমর বেঁধে নামেন, সেটাই কিন্তু দেখার। অবশ্যই আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট এই বিষয় নিয়ে যে সংখ্যালঘু ভোট ব্যাংকে যেভাবে ধাক্কা পড়ছে তৃণমূল কংগ্রেসের, তা করে যে তৃণমূল কংগ্রেসের কি ক্ষতি হতে পারে, আপনাদের অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন পাবলিক পোল নিউজ বাংলা। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। আমি ছিলাম আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। ভালো থাকবেন।